এখন জাপানে বাজে সন্ধ্যা ছটা মতো, আর আমি বানাচ্ছি একটুখানি টিফিন আমার আর বরের জন্য। তো আজকে এই রামেন দিয়ে আমাদের সেই দেশীয় স্টাইলে চাউমিনটাকে মানে ভাজা করছি, রামেনটাকে ফ্রাই করছি। তো সামান্য কিছু দিয়ে আর কি ফ্রাই করি, কারণ আমার বর এইভাবে সাদামাটা হচ্ছে পছন্দ করে। তো এর মধ্যে হচ্ছে একটু ডিম আর একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে প্রথমে আমি এই রামেনটা হচ্ছে ইনস্ট্যান্ট রামেন, এটাকে জাস্ট গরম করলেই এটা মানে বয়েল করতে হয় না, আলাদা করে গরম করে ইউজ করা যায়। তারপরে একটু পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি দিয়ে দিয়েছি। আমার বরকে যদি এভাবে দিই সে সবচেয়ে বেশি পছন্দ করে খেতে। তবে আজকে ঠিক করেছি এর মধ্যে একটু মশলা দেব। আমাদের দেশে যেরকম ম্যাগির সাথে মশলা ফ্রি দেয়, ঠিক এই প্যাকেটগুলোর সাথে একটি করে মশলা ফ্রি থাকে। তো ভাবলাম সবসময় যখন একই রকম বানাই, আজকে একটুখানি আলাদাভাবে বানাই। মশলাটা একটু টেস্ট করে দেখলাম বেশ ভালোই খেতে, তো ভাবলাম দিয়েই দিই। এই যে এই মশলাটার প্যাকেটটা, তো এই মশলাটা একটুখানি অল্প করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই দেখছি এরকম কি সুন্দর একটা কালার অটোমেটিকলি আসছে। তো এরকম হচ্ছে, এরকম করে যারা জাপানে এই রামেনটা খান তারা এটাকে এভাবে ফ্রাই করে খেতে পারেন, অসাধারণ লাগে খেতে। আর এটা বানাতে ঝামেলাও কম, যেহেতু সেদ্ধ করতে হয় না, তো যে জাস্ট একটুখানি ওভেনে দু তিন মিনিট ঘুরিয়ে নিলেই হয়ে যায়। আর এই দেখো চাউমিনটা আমার কেমন হয়েছে, চাউমিন চাউমিনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দেখে অনেক লোভনীয় লাগছে না? আর এই দেখো এই মাশরুমটার এখন বানাবো হচ্ছে টেম্পুরা বা ওই ফ্রাই যে কোনো একটা কিছু বলো, মানে বড়া। তো এই মাশরুমটা আমার জাপানের সবচেয়ে ফেভারিট মাশরুম। আর এই মাশরুমটা কে কে জাপানে আছেন এখনও খাননি অবশ্যই কমেন্টে জানাবেন, আর না খেলে তো একবার অবশ্যই খেয়ে দেখবেন। এখানে আমি নিয়েছি টেম্পুরা ফ্লাওয়ার, যেটার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করেছি ফ্লাওয়ারটাকে। তো তারপরে এইটাকে কোট করে আর কি ফ্রাই করব। এটা জাস্ট অসাধারণ হয়, মানে অসাধারণ। আমি যখন দেশে গিয়েছিলাম তখন এই মাশরুমটা আর এই ফ্লাওয়ারটা আমি নিয়ে গিয়েছিলাম এবং শ্বশুরবাড়ির সবাইকে বানিয়ে খাইয়েছিলাম। সবাই খুব ভালো মানে বেসেছে খেতে, এটা সবার খুব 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 ভালো লেগেছিলো, অনেক মজা করে খেয়েছে এবং সবাই বলছিল যে এটা খুবই টেস্টি। তো যাই হোক, যারা যারা জাপানে আছেন এই সুযোগটা কিন্তু একদমই মিস করবেন না, একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। আর এই বেশ কয়েকদিন ধরে খুব রিচ খাবার খাচ্ছিলাম, তো এই জন্য আর ভালো লাগছিল না। তো আজকে কি করেছি, একদম পালং শাক, আলু, বেগুন, বড়ি দিয়ে এরকম করে মাছের ঝোল বানিয়েছি। এটা হচ্ছিল হচ্ছে জাপানি ভোলা মাছ। তো এইভাবে অসাধারণ লাগে, অল্প মশলা একদম বানিয়েছিলাম, যেহেতু অনেক দিন ধরে রিচ খাচ্ছি, তো রিচ খাওয়ার পর আমাদের সবারই একটু মনটা চায় যে একটু হালকা পাতলা কিছু খাই। তো এই দেখো আমার পকোড়াটা রেডি, আর খুব ক্রিস্পি হয় এই পকোড়াটা, সাথে একটু বিট লবণ ছড়িয়ে দিলাম।
আর ভিতর।
এটা দেখো ঠিক এরকম, উফ কি যে স্বাদ, কি বলবো আপনাদের।